ওয়াইড্রপ দেখেন, আর ফিনিশিংটা একটু দেখেন ভাই, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি, পুরাই মাথা নষ্ট ভাই।
চার ডোর এক পাল্লা। হুম ওয়াও, আচ্ছা
এই যে ড্রেসিং টেবিল, আপুদের অনেক কিছু রাখতে পারবে।
অনেক কিছু, এদিকে কসমেটিক্সও রাখতে পারবে, পারফিউম অনেক কিছু।
এই যে পাল্লা, হ্যাঁ, এই যে ডয়ার, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
গুণ খাইলে দিবে আর একটা নিয়ে যাবে,
ফালাই দিব আইনা ভাই, কি কোন ফালাই দিব, আরেকটা লইয়া যাবো, তার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
আইনা ফালাই দিব। আচ্ছা, তার মধ্যে ডেলিভারি ফ্রি। কি কন ভাই, কি কন, আসলেই কিন্তু মাথা নষ্ট।
সত্যি ভাই, দেখেন একটু
এটা কিন্তু একটা ব্র্যান্ড কোয়ালিটি মানা যায় কিন্তু, সে লাগতেছিল ভাই।
প্রিমিয়াম প্রিমিয়াম সব কিছুই রাখতে পারবে।
কোট হ্যাঙ্গার রাখতে পারবে, অলংকার এনে লুকায় রাখতে পারবে।
আরে ভাই সব পারবে।
মামুন ভাই, ভাই বেডরুম সেট দেখে মাথায় নষ্ট ভাই।
জি ভাই, এক্সক্লুসিভ নিয়ে এসেছি ভাই, এক্সক্লুসিভ ব্ল্যাক ডায়মন্ড
ওরে ভাই রে ভাই, কি আনলেন? ব্ল্যাক ডায়মন্ড। অনেকদিন পর ভাই এরকম একটা কালার পাইলাম ভাই।
একেবারে, মানে এটা কি বলবো, মানে আপনার প্রিমিয়াম যারা খুঁজতেছেন, মানে কারুকাজ অনেক পছন্দ করেন না, তাদের জন্য আজকে ভাই একেবারে ব্ল্যাক কালারের একটা মডেল নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা ভাই, কি কি দিচ্ছেন এই বেডরুম সেটে ভাই?
এই বেডরুম সেটে থাকবে একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, সাইড বক্স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলায়।
একটি খাট, একটি ওয়ার্ডরোব, একটি ড্রেসিং টেবিল, একটি আলমারি, একটি সাইড বক্স। 64 জেলায় চালাবন মামুন ফার্নিচার থেকে।
জি, এবং থাকবে চাদর, বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস ট্যাট্রেস যা আছে, ম্যাট্রেস নাই, ওকে, চাইলে তো নিতে পারবে এক্সট্রা টাকা দিয়ে।
না ম্যাট্রিক্স না, চাদর, বালিশ, বালিশের কাভার। হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা চাইলে নিতে পারবে।
আচ্ছা, সরাসরি আমাদের দর্শকরা চালাবন মামুন ফার্নিচারে আসতেছে, কিভাবে আসতে হবে
যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো। আর যারা সিএনজি, মোটরসাইকেল, বাইক নিয়ে আসবেন, তারা হাউস বিল্ডিং দিয়ে উঠানো হয়ে সোজা আজমপুর ওভারব্রিজের এখানে এসে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ভাই? এত সুন্দর বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করলেন
ভাই এই বেডরুম সেটটা আসলে মানে আমার কাছে খুবই চমৎকার, মানে সিম্পলের ভিতরে এত চমৎকার, যারা আসলে আসলে ভিউয়ার্সরা বলতে পারবে ভালো, আসলে কার চোখে কিরকম লাগে এটা তো আর আমি বলতে পারবো না।
ভাই? সেই হয়েছে ভাই। হুম না ভাই, ভালো লাগবে ভাই, আশা করি সবার কাছে ভালো লাগবে।
এটা মানে আমরা এই প্যাকেজটা অনেক সেল করছি ভাই, যেটা সত্যি কথা।
হুম হুম এটা আপনার হোয়াইট কালার সেল করছেন ভাই, ব্ল্যাক ডায়মন্ড না, ব্ল্যাক ডায়মন্ডরা হয় নাই,
হ্যাঁ, আমরা অনেকগুলা সেল করছি, এক কথায় বলে দিলাম। হ্যাঁ, তারপরে এটা এখন যারা নিবেন মনে করেন একেবারে ঘরটা ফুটে থাকবে সেরকম লাগবে।
মানে সেরকম লাগবে ভাই।
একটা খাট থাকবে, থাকবে একটা ওয়াইড্রপ দেখেন, আর ফিনিশিংটা একটু দেখেন ভাই, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি, মানে পানির মতন।
একটি খাট, চার ডোর এক পাল্লা। হুম ওয়াও ভাই, সে লাগতেছে তো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাউয়া কালার, কাউয়া কালার আপনারা চিনেন না? কাউয়া কালার, এই সেইটা হচ্ছে কাউয়া কালার।
চারটা ডয়ার, একটা পাল্লা, জি খুবই চমৎকার।
চার ডোর এক পাল্লা থাকতেছে, দেন খুবই চমৎকার কিন্তু।
এবং ড্রেসিং টেবিল, হ্যাঁ দেখেন একটু
এটা কিন্তু একটা ব্র্যান্ড কোয়ালিটি মানা যায় কিন্তু।
ভাই, এটা যদি কোনো ব্র্যান্ডিং শোরুম থেকে কিনতে যান লাখ টাকার উপরে নিবে।
হুম হুম
আজকে আমি এমন একটা প্রাইস দিব, যারা ফার্নিচার কিনে না তারাও কিনা চিন্তা চাবে চাবে চাবে,
তারাও কিনতে চাবে। ওরে ভাই রে ভাই, পুরাই মাথা নষ্ট।
পুরাই মাথা নষ্ট ভাই। এই যে ড্রেসিং টেবিল, আপুদের অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা, অনেক কিছু, এদিকে কসমেটিক্সও রাখতে পারবে, পারফিউম অনেক কিছু, মিনি ড্রয়ার, সাইড পাল্লা, বিগ সাইজের ড্রয়ার থাকতেছে আরো ভাই।
এই যে পাল্লা, হ্যাঁ, এই যে ডয়ার, এই যে পাল্লা, এই যে ডয়ার, ভাই একের ভিতরে অনেক, একের ভিতরে অনেক।
একের ভিতর অনেক কিছু পাচ্ছে নাকি?
তারপরে থাকবে একটা আলমারি, একটু খুইলা দেখায়, ফিনিশিং দেখেন, প্রিমিয়াম প্রিমিয়াম, সব কিছুই রাখতে পারবে।
একটি আলমারি, ও মাই গড, সে লাগতেছিল ভাই। কোট হ্যাঙ্গার রাখতে পারবে, অলংকার এনে লুকায় রাখতে পারবে, আর এদিকে কাপড় চোপড় রাখতে পারবে শীতের।
আরে ভাই সব পারবে। এই যে দেখেন কাপড় চোপড়ও রাখতে পারবে।
তারপর থাকতেছে ভাই এদিকে সাইড বক্স, তিন ডোয়ারের দেখেন ভিউয়ার্স।
তারপরে থাকবে একটা সাইড বক্স, এটা অনেক কাজে লাগে, মোবাইল চার্জার, ফ্যান, যে যেটা রাখে রাখতে পারে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাই এমডিএফ 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
গুণ খাইলে দিবে আর একটা নিয়ে যাবে,
ফালাই দিব আইনা ভাই, কি কোন ফালাই দিব আরেকটা লয়ে যাবো, না থাকলে 10 দিন বা 15 দিন সময় দিব।
আইনা ফালাই দিব। আচ্ছা, তা ভাই সেটের মূল্যটা কত রাখছেন?
কত দিব ভাই? লাখ টাকা?
না ভাই,
আচ্ছা আজকে রিজনেবল প্রাইস বললাম তো, হাতের না গেলে মানে কি, যারা ফার্নিচার হয়তো কিনবো আরো অনেক পরে, কিন্তু তারাও কেনার চিন্তা ভাবনা করবো, কইলাম তো
হাতের নাগালে। তার মানে যারা এই ভিডিওটা মিস করবে তাদের পুরাই লস,
লস মানে ভাই পুরাই লস, সোজা কথা পুরাই লস, মাথা নষ্ট অফার থাকবে ভাই।
পুরাই লস না? মাথা নষ্ট অফার দিবে আজকে ভিউয়ার্স। আচ্ছা, কি প্রাইসটা কত ভাই বলেন?
আচ্ছা একেবারে রিজনেবল প্রাইস দিই মাত্র ভাই 52,500 টাকা, 500 টাকা ভাই সত্যি, তার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
52,500, তার মধ্যে ডেলিভারি ফ্রি। কি কন ভাই, কি কন, আসলেই কিন্তু মাথা নষ্ট, মাথাই নষ্ট।
সত্যি ভাই। এরা কিন্তু ভাই মাত্র কয়জন পাইবো জানেন? কয়া দিবে সত্য কথা, মাত্র 3 জন লোক পাইবো।
কয়জন? কয়জন? না ভাই, তিনজন দিলে হইব নাকি ভাই?
না না এর বেশি আর দেওয়া যাবো না।
ফেসবুকে আছে এই ভিডিওটা, ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, তাও মানা যায় তাহলে।
কয়জন তাহলে? পাঁচজন, পাঁচজন, পাঁচজন। আচ্ছা পাঁচজন যান।
না, তিনজন তিনজন ছয়জন ভাই, ছয়জন নাকি?
আচ্ছা আপনার কথা রাখলাম, যান যান।
সর্বোচ্চ ছয়জন পাবেন এই বেডরুম সেটটি 52,500 টাকায়, তার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু চালাবান মামুন ফার্নিচারের অ্যাড্রেসটা আপনারাই জেনে নেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাজার, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন,
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবে, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, চাইলে নতুন ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে। জি
যেহেতু নিজস্ব কারখানা, নিজস্ব সিএনসি মেশিন, সব তো ভাই আপনাদেরই।
জি।
আচ্ছা বেশ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।